আজকে আমি আপনাদের ঘি বানানো দেখাবো। আমি 500 করে দুধ নিই, সেই দুধের সরটা উঠে এতটা হয়েছে 10 দিনে। এইটা আমি দিয়ে পুরোটা আমি এতে নিয়ে নিচ্ছি। এইটা আমি এরকমভাবে ফেটে ফেটে ঘি তৈরি করা দেখাবো। আমার এটা ফাটা হয়ে গেল। এমনি করে ফেটে নিলে ক্রিমটা ভালো ওঠে। ক্রিমটা তোলার জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। এই যে অনেকটা ক্রিম হয়েছে, দেখুন অনেকটা ক্রিম হয়েছে। এটাকে আমি তুলে নিব। কেউ চাইলে থালাতে দুধ বসিয়েও তোলে,
কেউ কেউ বোতলে দুধ ভরে ঝাঁকিয়ে ক্রিমটা তোলে।
এবার আমি তুলে নিচ্ছি। এটা আমি তুলে নিলাম। এই ঘোলটা আছে, এটা দিয়ে আমি আবার বড়া করে দেখাবো। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, ক্রিমটা আমি দিয়ে দিচ্ছি। ঘিটা আমার হয়ে এসছে, অনেকটা হবে। দেখুন 10 দিনকার সরে অনেকটা ঘি হয়ে যাবে। ঘিটা আমার হয়ে গেছে, আমি এবার ঠান্ডা করতে দিই। এরকম করে করে দেখবেন খুব সহজভাবেই হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন।